আপনি কি অনলাইনে ইনকাম করতে চান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে এমন একটি অ্যাপ সম্পর্কে জানাবো যেখান থেকে আপনারা ভিডিও দেখে গেম খেলে ইনকাম করতে পারবেন। প্রথমে আপনারা চলে আসবেন অ্যাপটিকে ইনস্টল করার জন্য গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে সার্চ বারে গিয়ে লিখবেন গিভ ভিডিও। আমি স্ক্রিনে দিয়ে দিছি, আপনারা দেখে সার্চ করে নেবেন। আপনারা সার্চ করার পর এই অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, সেই কারণে আমি ওপেন এ ক্লিক করে দিলাম। আপনারা ওপেন করার পর অ্যাপসটিকে জিমেল দিয়ে লগ ইন করতে হবে, না করলে আপনারা কাজ করতে পারবেন না। তো আমার জিমেল দিয়ে লগ ইন করা ছিল, সেই কারণে আমার এরকম দেখাচ্ছে। আপনারা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। আপনারা দেখতেই পারতাছেন এখানে অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা সার্চ করেও দেখতে পারবেন। ইউটিউবে যা যা ভিডিও রয়েছে এই জায়গায় পেয়ে যাবেন, জাস্ট সার্চ করে বের করে নেবেন যেটা আপনি দেখতে চান। তো আপনারা এরপর প্রোফাইল অপশনে ক্লিক করে দিবেন। আপনার প্রোফাইল অপশনে ক্লিক করার পর আপনারা কিভাবে উইথড্র করবেন সেই প্রসেসটি দেখিয়ে দিব। আপনারা এই উইথড্র অপশনটিতে ক্লিক করে দিবেন। উইথড্র অপশনে ক্লিক করার পর আপনাদের এরকম ইন্টারফেস শো করাবে। আপনারা বাংলাদেশে হলে শুধু বিকাশের মাধ্যমে উইথড্র করতে পারবেন, আর ইন্ডিয়াতে হলে অনেক অপশন আছে। আপনারা এইটুকু দেখে স্কিপ করবেন না। আপনাদের বলেছিলাম আপনারা কিভাবে গেম খেলে বা অ্যাপস ডাউনলোড করে ইনকাম করবেন, এখন আপনাদেরকে আমি সেই প্রসেসটি দেখিয়ে দিব। এর আগে আপনারা দেখে নেন আমার আছে পনেরো ইউএসডি, মানে আর আমার উনসত্তর হলেই আমি বিকাশের মাধ্যমে উইথড্র দিতে পারবো। ওপরে আপনারা দেখতে পারতাছেন গিফট বক্সের মতো, ওইখানে ক্লিক করলে আমি অ্যাড দেখে ইনকাম করতে পারবো। তো আমি এখন ক্লিক করছি না। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে রেফার করবেন। রেফার করা মানে ঘরে বসে আয় করা। আপনারা রেফার লিঙ্ক কপি করার জন্য নিচে প্লাস আইকনে ক্লিক করলে এইরকম দেখাবে। রেফার লিঙ্ক দেখতেই পারতাছেন নিচে, ওইখানে ক্লিক করলে রেফার লিঙ্ক কপি হয়ে যাবে। এখন আপনাদের বন্ধুদেরকে মেসেঞ্জারের মাধ্যমে ইনভাইট করতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো গেম খেলে বা অ্যাপস ডাউনলোড করে কিভাবে ইনকাম করবেন। এখানে ক্লিক করলে দেখতেই পারবেন অসংখ্য অ্যাপস বা গেম রয়েছে, এগুলো ডাউনলোড করলে আপনি ইনকাম করতে পারবেন। আপনারা যেগুলোতে টিক চিহ্ন দেখতে পারতেছেন ওগুলো আমি ডাউনলোড করেছি এবং ইনকাম করেছি, আপনারাও ডাউনলোড করে ইনকাম করবেন। আপনারা এই সাইট থেকে প্রতারিত হবেন না। আপনারা উনসত্তর ইউএসডি করবেন, তাহলেই আপনারা উইথড্র দিতে পারবেন। টেনশন নেওয়ার কোনো কারণ নেই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভালো একটা কমেন্ট করে যাবেন।